আসসালামু আলাইকুম। আমরা এখন কুয়াকাটাতে আছি। এখন আমরা শুটকি মাছের দোকানে যাব। এখানে কুয়াকাটার সমুদ্র সৈকতের সব মাছ রোদে শুকিয়ে শুটকি করে করে দোকানে বিক্রি করছে।
কি শুটকি নেবা তুমি?
প্রচুর মাছের দোকান এখানে।
কি শুটকি নেবা? আমি এত মাছের নাম জানি না।
আর এত বড় বড় মাছ রোদে শুকিয়ে শুটকি করে রাখা, কোনো মাছেরই নাম জানি না, এত মাছ,
এটা কি সাদ? ওরে আল্লাহ, কত বড় মাছ! এগুলো কি মাছ?
অনেক বড় বড় মাছ,
মানে অক্টোপাসের ঠ্যাং। এটা কি?
বড় বড় প্যাকেট করে ঝুলায় রাখা, আর ছোটগুলো নিচে বস্তাতে রাখা।
এটা কি মাছ? হুম,
এটা মনে হচ্ছে যে বোয়াল মাছ।
সাদ, এটা কি মাছ?
মাছগুলো শুকায়, শুকানোর আগে ফাড়ছে যাতে ভিতরে ভালো করে শুকায়। আর নিচে সব ছোট ছোট মাছগুলো শুটকি করে রেখে দিচ্ছে। অনেক বড় বড় দোকান। ইলিশ মাছও আছে শুটকি।
এত রকম শুটকি, আমি কোনোটা নামই জানি না ঠিকঠাক। এইটা না, এর শুধু এটা চিনি ভালো করে। চিংড়ি
এগুলো চিংড়ি মাছ, এগুলো সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু এখানে এত প্রকার মাছ যা কেউ চিনেই না।
সবচেয়ে বড় হচ্ছে যখন
প্রত্যেকটা দোকানে এরকম বড় বড় মাছ। তো মোবাইলে দেখতে ছোট লাগছে, কিন্তু বাস্তবে অনেক বড় বড়। আরো ছোট মাছগুলো সব নিচেতে আছে। মাঝখান দিয়ে পথ আর দুই সাইড দিয়ে দোকান,
এই যে শুটকি মাছের ভিডিওটা করছি।
দুই সাইডে অনেকগুলো দোকান আছে।
এত বড় দোকান, এত দোকান, কোন সাইড কোন দিয়ে কত বড় বড় এগুলো। এগুলো কি মাছ?
এটা যে কি মাছ, এই মাছটার নাম আমিও জানি না। কিছু কিছু মাছ অনেক বড়গুলো ফাড়ে দুই তিনটা করে প্যাকেট করে ঝোলায় রাখা, যাতে ভিতরে ভালোভাবে শুকায়।
অনেক দোকান। এটা আবার কি মাছ?
এটা বোয়াল মাছ মনে হচ্ছে।
রে সর্বনাশ,
অনেক দোকান সামনে সোজাসুজি যেগুলো দেখা যাচ্ছে সবগুলোই মাছের দোকান। আবার কেউ যদি সম্পূর্ণ না নিতে পারে তাকে কেটেও বিক্রি করছে।
ফাইড়ে ফাইড়ে শুকাইছে এগুলো। হুম, কি মাছ? লবণ দেওয়া ইলিশ বলতে ওই যে গল্প শুনলাম, এই ইলিশ কি হয়?
হুম, নিচে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ইলিশ মাছ মনে হচ্ছে। এগুলো চিংড়ি।
আর এখানে এটা অনেক বড় মাছ, কাটে কেটে বিক্রি করছে। মাছ শুটকি মাছও পনেরো ষোলোশো টাকা কেজি বড়গুলা, যার জন্য কেটে কেটে কয়েকটা ভাগ করে করে বিক্রি করছে। তো ভিতরে এখনো মনে হচ্ছে যে কাঁচাই আছে, রান্না করলে বোঝা যাবে না যে শুটকি। সহজে কাটতেও যাচ্ছে না।
এগুলো পুরোপুরি শুকনা না, এগুলো রান্না করলেই কাঁচা মরচা কিনে যাবে।
এটা কি মাছ চিনতে পারছি না।